ভোরে বৈতালিক, সানাই আর সকাল হতেই ছাতিম তলায় উপাসনা। সমবেতভাবে আবারও শুরু হয়ে গেল poushmela। চিরাচরিত প্রথা মেনেই এবারও এই মেলার আয়োজন করা হয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বিশ্বভারতীতে। ছাতিম তলায় উপাসনায় অংশ নিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য, আশ্রমিক ও ছাত্রছাত্রীরা। রয়েছেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এদিকে চার বছর পর ফের একবার বিশ্বভারতী ও shantiniketan ট্রাস্টের উদ্যোগে মেলার মাঠে আয়োজিত হচ্ছে poushmela। প্রায় আঠেরোশোটি স্টল থাকছে এবারের মেলায়।
শুধু বীরভূম জেলা প্রশাসন নয়, রাজ্য প্রশাসন থেকে এটা নির্দেশ এসছে যে আমাদের poushmela প্রত্যেকবারে যে ধরনের মহিমা, যে ধরনের গুরুত্ব নিয়ে হয় সেভাবেই গুরুত্ব সহকারে দেখা হবে। আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ সবাই আমরা মিলেমিশেই বহুবার এখানে আলোচনা হয়েছে, সেই অনুযায়ী এখানে নিরাপত্তা এবং অন্যান্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সেভাবেই রাখা হয়েছে।
এ কথা এটা বলে বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। একশো একাশিতম সাংবাৎসরিক উৎসব, এই উৎসবে গত বছর আমি এসেছিলাম, এবছরও এসেছি। এ এক অন্য অনুভূতি। এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না। খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক, খুবই ভালো লাগছে এখানে এসে।
আহ, খুবই ভালো লাগছে। সকাল থেকে বৈতালিক হয়েছে সাড়ে পাঁচটাতে, তারপরে বৈতালিকের পরে সানাই ছিল, তারপরে আবার এখন আমাদের ব্রহ্ম উপাসনা ছিল। ভালো, খুবই খুবই ভালো লাগছে যে আবার shantiniketan আগের ছন্দে ফিরে এসছে। আর এই যে পৌষ মেলার যে ঐতিহ্য, আবার সেইভাবে ঐতিহ্যটা বয়ে চলবে, তো খুব ভালো লাগছে। shantiniketan এর একজন আশ্রমিক হয়ে এটা খুবই মানে আনন্দের যে আবার সেই আগের ছন্দে আমরা দেখতে পাচ্ছি, আমরা উপভোগ করতে পারছি, নিজেদের মধ্যে ওই গর্ববোধটা হচ্ছে। হ্যাঁ, এই বেশ ভালোই লাগছে।
চার বছর পর হচ্ছে তো অবভিয়াসলি এটা ভালো লাগার জায়গা, তো প্রচণ্ড রকমের ভালো লাগছে। আমরা প্রচণ্ড রকমের আপ্লুত সঙ্গীত ভবনের ছাত্রছাত্রী, মানে ইনক্লুডিং বিশ্বভারতীর সমস্ত ছাত্রছাত্রী।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।